আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ঋতু, ঋতু কিচেন আপনাদের জন্য নিয়ে আসলাম সহজভাবে পোলাও রেসিপি নিয়ে। তো এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো প্যানেতে আমি পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এখন আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করব। তো পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এখন আমি ওই তেলেই 2 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। এবার আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এখানে আমি তেজপাতা, লং, দারচিনি, এলাচি দিয়ে দিলাম। এই পর্যায়ে পেঁয়াজটা এরকম অবস্থায় আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এবার আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। আদা রসুনটা ভালোভাবে ভাজা হলে এখানে আমি 2 কাপ চাল দিয়ে দিয়েছি, ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখানে আমি ভিউয়ার্স 2 কাপ চাল দিয়েছি। তো চালটাকে আমি ভালো করে ভেজে নেব। এই তো আমার চালটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে 2 কাপ চালের জন্য এখানে আমি 3 কাপ পানি দিয়ে দিয়েছি। আপনি যে কোনো কাপ দিয়ে মাপতে পারেন। তো যেই কাপে মাপবেন ওই কাপের 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি দিবেন। তো নতুন রাঁধুনির জন্য আমি পোলাও রেসিপিটা এনেছি। তো এখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম মেল্ট করে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা হচ্ছে স্বাদ অনুযায়ী।
এবার আমি ঢেকে দেব। তো কিছুক্ষণ পর রান্না করার পরে এই পর্যায়ে আমি একটু নেড়ে দেব। এবার আমি 10 মিনিটের জন্য দমে বসিয়ে দেব, দমে ঢেকে রেখে দেব। এই তো ভিউয়ার্স, আমার পোলাওটা প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এখানে 1 টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম এবং কিছু বেরেস্তা দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজও দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব। আমার পোলাওটা হয়ে গেছে।